জয়পুরি কটনের কালেকশনগুলো যারা খুঁজছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নির্মেলা বিডি শপ থেকে এবার আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে জয়পুরি কালেকশনগুলো নিয়ে আসছে, যেগুলো দেখলে আপনারা সামনাসামনি আরও বেশি পরিমাণে অবাক হয়ে যাবেন। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বরাবরের মতনই হচ্ছে অনেক বেশি পরিমাণে হচ্ছে কোয়ালিটি ফুল হবে এবং প্রাইস রেঞ্জ তো জানেন, খুলনাতে সবসময় চ্যালেঞ্জ করা দামে নির্মেলা বিডি শপে আর সব আপনাদেরকে হচ্ছে ড্রেস দিয়ে থাকে। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে আমাদের জয়পুরি কালেকশন এবং প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো এবং প্রত্যেকটাতে হচ্ছে আমাদের খুব সুন্দর করে হচ্ছে জারি বেজের কিন্তু হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, মানে হচ্ছে আমাদের জারি জারি টাইপ করে হচ্ছে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। যেই জারিগুলো হচ্ছে একেবারে ওয়াশ করার পর হচ্ছে উঠবে না এবং হচ্ছে এগুলো কিন্তু অনেক সময় দেখা যায় না উঠে অনেক সময় কালো হয়ে যায়, বাট আমাদের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে ভালো, যার কারণে কিন্তু হচ্ছে একেবারে উঠবে না, মানে একেবারে উঠবে না মানে উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। যদি দেখেন যে কাপড়ের হচ্ছে রং উঠে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে তাহলে হচ্ছে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন বা নতুন কোনো প্রোডাক্ট নিয়ে যাবেন। আর এই যে যে কালেকশনগুলো দেখছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি যেহেতু জারির কাজ আছে সামনাসামনি আরও বেশি পরিমাণে গর্জিয়াস হবে। সো কটন কালেকশনগুলো কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।